করি, আসো, starting of a main body. এখন তো আমি মেইন বডিটা লিখছিলাম, মাফ চাই, দোয়া চাই, তোমাদের কাছে মাফও চাইতেছি, দোয়াও চাইতেছি, তারপরেও তোমরা লিখবা না। I beg most respectfully to state that, এই কথা কারা কারা লেখো হাত তোলো। I beg most respectfully to state that, এটা কারা কারা লেখো বলো? কুমিল্লা পাশে পোস্ট কোডটা লিখে দিত, এই যে পাওয়া গেছে একজন, জি ভাইয়া লিখি I beg most respectfully to state that, এটার মানে কি জানো? আমি সসম্মানে আপনার কাছে ভিক্ষা করতেছি। এই যে আমি পাওয়া গেছে, আমি সসম্মানে আপনার কাছে ভিক্ষা করতেছি, এটা কোনো কথা? আমি সসম্মানে আপনার কাছে ভিক্ষা করতেছি, জাস্ট একটু বাংলা করো, আমি সসম্মানে আপনার কাছে ভিক্ষা করতেছি। ভাই বেগ মানে ভিক্ষা করা, বেগ মানে হচ্ছে ভিক্ষা করা। তাহলে তুমি কি অ্যাপ্লিকেশনে বেগ করতেছো কারো কাছে? ভাই এগুলা ইংরেজরা শিখাইছে, ঠিক আছে? ইংরেজরা শিখাইছে তাদেরকে যাতে আমরা প্রভু মানে ভাবি, ঠিক আছে? এজন্য এগুলা শিখাইছে, এগুলা কিন্তু হবে না। আর I beg most respectfully to state that, আমাদের যদি নটরডেমের স্টুডেন্ট যারা আসো, যে কোনো স্যার এই জিনিসটা করবে, আজ থেকে আর লিখবো না, এটাই মতো হওয়া উচিত, আজ থেকে আর লিখবো না, যা জীবনে করছি করছি, আজ থেকে আর লিখবো না। সুন্দর এটা ধরা দিবে। তোমার অ্যাপ্লিকেশন পড়ার তাদের টাইম নেই ভাই, আমারও টাইম নেই। আমি অফলাইনে যে খাতা দেখি I beg most respectfully to state that, আমি most respectfully with due respect 00 দিয়ে দিই। এই কথাটা কেউ লিখবে না।